হেই গাইস, আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন ধরে একটা সমস্যা, যেটা হলো আইডি ব্ল্যাকলিস্ট। আপনাদের বড় বড় অ্যাকাউন্ট এবং ছোট ছোট অ্যাকাউন্টগুলো বিনা কারণেই কিন্তু অ্যাকাউন্ট ব্ল্যাকলিস্ট হয়ে যাচ্ছে। আপনারা হয়তো জানেন না অ্যাকাউন্ট ব্ল্যাকলিস্ট হলে আপনাদের অ্যাকাউন্টের পরিণতি কি হতে পারে। অথচ আপনি আপনার ফ্রি ফায়ারের ভিতরে এনি কোনো ভুল কাজ করেননি ভাইরে, কোনো কারণ ছাড়াই আপনার অ্যাকাউন্টটি ব্ল্যাকলিস্ট হয়ে গেছে। এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন ঘুরতে পারে, কি কারণে ভাই আমাদের অ্যাকাউন্টটি ব্ল্যাকলিস্ট হয়ে গেছে? ভাই দেখেন, ব্ল্যাকলিস্ট জাস্ট একটা ইন্ট্রো, কিন্তু এটার পরিণতি যে কতটা খারাপ হয়তো আপনারা জানেন না। ব্ল্যাকলিস্ট যদি পড়ে তাহলে ঠিক আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। ধরেন আজকে ব্ল্যাকলিস্ট পড়ছে, ধরেন দশ থেকে পনেরো দিন আপনার অ্যাকাউন্টটি ব্ল্যাকলিস্ট আছে অথবা এক মাস ব্ল্যাকলিস্ট আছে, এমন আছে ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে এবং কিছুদিন গেলে ধরেন দেড় থেকে দুই মাস অথবা তিন মাস অথবা তিন মাসের আগে আপনার অ্যাকাউন্টটি ব্ল্যাকলিস্ট তারা সাইরা দিবে গ্যারেনা। সাইরা দেওয়ার পর আপনি যে কোনো প্লেয়ার নিয়ে গেম প্লে করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং রিপোর্টগুলো বাড়তে থাকবে এবং সর্বোচ্চ একশো নব্বইটা ওয়ার্নিং রিপোর্ট থাকলে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি একদম পার্মানেন্ট সাসপেন্ড হয়ে যাবে এবং এর নিচে যদি থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না এবং এর উপরে যখন বাড়তে থাকবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। এখন আমাকে কিছু অডিয়েন্স বলবে যে ভাই আমার অ্যাকাউন্টটি তো পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে ব্ল্যাকলিস্ট পড়ে গেছে, তো আমার অ্যাকাউন্টটি কি সাসপেন্ড হবে? ভাই দেখেন, আমার ইউটিউবের ভিতরে যদি একশো মানুষ কমেন্ট করে, ধরেন আমার ইউটিউবে একশো মানুষ কমেন্ট করছে, তাদের ভিতরে পঞ্চাশ জন মানুষ কমসে কম কমেন্ট করছে যে ভাই আমার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে গেছে। আর আপনার অ্যাকাউন্ট যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে যত বড় ইউটিউবারই থাকুক না কেন ভাই, সেই অ্যাকাউন্ট আর আপনি ব্যাক আনতে পারবেন না, ঠিক আছে? যদি যত টাকাই দেন সাসপেন্ড হয়ে গেলে আর আপনি ব্যাক আনতে পারবেন না। যদি কোনো ইউটিউবার অথবা ফেসবুক গ্রুপের বলে কেউ যদি আপনার অ্যাকাউন্ট আমি আয়না দিতে পারবো, তাহলে আপনি মনে করবেন সে একজন স্ক্যামার। আমি আপনাদের ক্লিয়ার করে বলতে চাই, অ্যাকাউন্ট সাসপেন্ড হলে কোনো ইউটিউবারই আনতে পারবে না। যদি আপনি টাকা দিয়ে আপনাদের অ্যাকাউন্টগুলো আনতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকা মাইর খাইবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো এখন একটা কথা আপনাদের মাঝে থাকতে পারে যে ভাই আমাদের অ্যাকাউন্টগুলো কেন ব্ল্যাকলিস্ট হয়ে যায়, আমরা তো কোনো রকমেরই কোনো হ্যাক অথবা প্যানেল এনিথিং থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি নাই, তো কেন আমাদের অ্যাকাউন্টটি ব্ল্যাকলিস্ট হয়ে যাবে? যারা কন্টিনিউ অনেক আগে থেকেই গেম প্লে করেন তারা হয়তো অনেকেই জানেন দু হাজার বাইশ সালে কিন্তু ফ্রি ফায়ার সাসপেন্ড ছিল বাংলাদেশ থেকে, মানে সরকার কিন্তু ফ্রি ফায়ারটাকে বন্ধ করে দিছিল বাংলাদেশ সার্ভার থেকে। তখন কিন্তু আমরা অনেকেই বেআইনিভাবে ভিপিএন ব্যবহার করছি। আর আপনারা ভালো করেই জানেন ভিপিএন ব্যবহার করা কিন্তু আইনত নিষেধ। ভাই ভিপিএন এমন একটা জিনিস যেটা আপনি বাংলাদেশে থাইকা ইন্ডিয়ার নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। আপনাদের যদি আমি ক্লিয়ার করে বলতে চাই তাহলে ধরেন বাংলাদেশের এমন একটি ওয়েবসাইট আছে যেটা দিয়ে কিন্তু বাংলাদেশের যত বড় নেটওয়ার্কই হোক আপনি ফোন দিয়ে ঢুকতে পারবেন না, কিন্তু আপনি যদি কোনো রকমেরই কোনো ভিপিএন ব্যবহার করেন, যেমন ত্রিপল ওয়ান ভিপিএন অথবা সুপার ভিপিএন, যে কোনো একটা ভিপিএন যদি ব্যবহার করে অন্য দেশের কোনো নেটওয়ার্ক কানেক্ট করেন, যেমন সিঙ্গাপুর, ইন্ডিয়া অথবা যে কোনো সার্ভারের নেটওয়ার্ক ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি ওই ওয়েবসাইটে খুব সহজেই কিন্তু ওই ভিপিএনটির মাধ্যমে ঢুকতে পারবেন, যেটা করা কিন্তু একদম বেআইনিভাবে নিষেধ। ঠিক সেইটাই হয়েছে আমাদের সাথে। বাংলাদেশ থেকে যখন ফ্রি ফায়ার সাসপেন্ড হয়ে যায় তখন কিন্তু অনেকেই বেআইনিভাবে ভিপিএন ব্যবহার করে গেম প্লে করছে, ঠিক আমি নিজেও করছি। আর আপনারা এইটা মনে করেন না যে ভিপিএন এর কারণেই শুধু ব্ল্যাকলিস্ট হয়েছে এমন কিছু না, আরো ব্যাপক কাহিনী আছে যেগুলো যদি বলতে চাই তাহলে আমার ভিডিও পনেরো থেকে বিশ মিনিট ওভার হয়ে যাবে। আর এখন অনেকেরই একটা প্রশ্ন থাকবে যে ভাই এই ব্ল্যাকলিস্ট সমস্যাটা কি আমরা সিক্রেট ভাবে ঠিক করতে পারবো না? অবশ্যই পারবেন। আপনি যদি স্ক্যান রিভিউ করেন আপনার অ্যাকাউন্টে তাহলে দশ থেকে পনেরো মিনিট অথবা বিশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে, অথবা আপনার অ্যাকাউন্টে কোনো রিস্ক থাকবে না যে নেক্সট টাইম থেকে আমার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। এক কথায় বললে ভাই সাসপেন্ড হবে না এবং পরবর্তী থেকে ব্ল্যাকলিস্ট সমস্যাটি আর আপনার সম্মুখীন হতে হবে না। এটা আপনি গেরিনার যে কোনো এজেন্ট দ্বারাই করাইতে পারবেন। বেশি না, সেভেন থেকে এইট ডলার মতো খরচ হবে, যেটা বাংলাদেশি টাকায় সাতশো থেকে আটশো টাকার মতো। আর একটা কথা আমি বলে দেই, স্ক্যান রিভিউ করতে কিন্তু জাস্ট শুধু ইউআইডি লাগে, কোনো অ্যাকাউন্ট পাসওয়ার্ড কিন্তু লাগে না। যদি আপনাদের কাছে কেউ পাসওয়ার্ড চায় তাহলে কিন্তু ভুলও আপনি তাদের পাসওয়ার্ড দিবেন না। আর আপনি চাইলে আমার কাছ থেকেও কিন্তু স্ক্যান রিভিউ করাইতে পারেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার পিন কমেন্টেও কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে। আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার কাছ থেকেও চাইলে করাইতে পারেন, অথবা আপনার আশেপাশে যদি কোনো গেরিনা এজেন্ট থাকে তাহলে আপনি গেরিনা এজেন্ট দ্বারাও কিন্তু আপনার অ্যাকাউন্টটি আপনি রিকভার করতে পারবেন। একটা কথা আমি আবারও বলে দিই, স্ক্যান রিভিউ করতে জাস্ট শুধু ইউআইডি লাগে। আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে ধরা খান সেই হিসাবে কিন্তু আমি দায়ী। তো যাই হোক ভাই, এই ছিল আজকের মূলত ভিডিও। দেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও।